এই মুহূর্তের একটা বড় খবর, বিধায়ক সুজামকে নিয়ে বিধায়ক জাকিরের মন্তব্যের প্রতিবাদে উত্তাল কাটলিছড়া। নিজেদের বিধায়কের বিরুদ্ধে এমন মন্তব্য মেনে নিতে পারছেন না কাটলিছড়া সমষ্টির মানুষ। রাস্তায় নেমে প্রতিবাদ সাব্যস্ত করলেন কর্মী সমর্থকরা। কুশপুতল পুড়িয়ে মধ্য হাইলাকান্দির বিধায়ক জাকিরের বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করলেন তারা। সন্ধ্যার পরেও কুশপুতল পুড়িয়ে চলছে প্রতিবাদ। জাকিরকে 12 ঘন্টার মধ্যে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে বলে দাবি সুজাম সমর্থকদের, তা না হলে বৃহত্তর আন্দোলনের হুমকি।
12 ঘন্টার ভিতরে বিধায়ক জাকির হোসেন প্রকাশ্যে ক্ষমা চেয়ে না নেন, তাহলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবো।
বিধায়ক সুজামের বিরুদ্ধে অসংসদীয় বাক্য প্রয়োগ করার প্রতিবাদে এই মুহূর্তে সরগরম কাটলিছড়া। বিধায়ক জাকিরকে কাটলিছড়া প্রবেশ করতে বাধা দেওয়া হবে বলেও কঠোর অবস্থান নিলেন প্রতিবাদকারীরা।
আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, উনি যদি আমাদের হাইলাকান্দিতে কাটলিছড়ায় প্রবেশ করেন, খুব হুঁশিয়ার হয়ে প্রবেশ করতে হবে, কারণ
হাইলাকান্দির বিধায়কের বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দিলেন সুজাম সমর্থকরা। কিন্তু কেন এমন প্রতিবাদ? বিধায়ক সুজামের বিরুদ্ধে কি এমন মন্তব্য করেছিলেন হাইলাকান্দির বিধায়ক জাকির, যার প্রতিবাদে কাটলিছড়ায় পুড়ল তার কুশপুতল?
আমরা 80,000 ভোট দিয়া কাটলিছড়া LA7-এর মানুষে ভোট দিয়া তানে এমএলএ বানাইছি। আর জাকির এমএলএ যে অকথ্য ভাষা ব্যবহার করছইন,
যে হুঁশিয়ারি দিয়ার, আমরা কাটলিছড়া LA7-র 80-90 হাজার মানুষে ভোট দিয়া বানাইছি বিধায়ক। তাইন খুঁটাত বান্ধে বিচার করনে ওয়ালা কে? তাইন আইনসভার একজন সদস্য।
আসলে হে কোন মায়ে দুধ খাওয়াইছে, দুধ খাওয়াই এই কথাটা কইছে যে আমরা সুজামরে ইলেকট্রিক খুঁটার লগে বান্ধালে আমরা 80,000 মানুষ পিছে আছি, ইনশাল্লাহ আমরা জান দেওয়া লাগে, জান দিমু। সুজামরে কথা কনে ওরা নাই, বুঝাছে।
এমএলএ হয়েছেন, উনি এখন যদি তাহলে বহিষ্কার করা হয়েছে দল থেকে, এখন যদি তাই নির্দলে খেলেন, তাই কিবা দেখবা।
মৌলানা বদরুদ্দিন আজমল পর্যন্ত তাইন হেয় প্রতিপন্ন করিয়া অনেক কথা কইছইন। আর আমরার যে বিধায়ক সুজামুদ্দিন লস্কর, তাইনও আমরার প্রায় 10 বছরের এমএলএ, কিন্তু আমরার এই 10 বছরের এমএলএ থাকা অবস্থায় আমরার এরিয়াত গরিব দুঃখী থাকি লইয়া রাস্তাঘাট, আমরার বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজে যে পর্যন্ত আমরার বিধায়কে কাজ করছইন, আমরার বিধায়কর বিরুদ্ধে তাইন যে মন্তব্য করছইন, এই মন্তব্য আমরা তানে ধিক্কার জানাইয়ার, তানে ধিক্কার জানাইয়ার। তাইন অতি অবিলম্বে তাইন তার গেছে ক্ষমা চাউক্কা। সোশ্যাল
প্রসঙ্গত উল্লেখ্য, বিগত কয়েকদিন আগে দল বিরোধী কার্যকলাপের জন্য 6 বছরের জন্য এআইইউডিএফ দল থেকে বহিষ্কৃত হন হাইলাকান্দি সমষ্টির বিধায়ক জাকির হোসেন লস্কর। এরপর দলের প্রতি ক্ষোভ উগরে দিয়ে প্রকাশ্য বিভিন্ন মন্তব্য করতে দেখা যায় তাকে। কিন্তু এবার কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্করের বিরুদ্ধে মন্তব্য করায় পরিস্থিতি তীব্র আকার ধারণ করেছে। তিনি বিধায়ক সুজামকে গাদ্দার বলে মন্তব্য করেছেন বলে অভিযোগ। শুধু তাই নয়, এমন গাদ্দারকে ইলেকট্রিক খুঁটির সঙ্গে বেঁধে শাস্তি দেওয়া উচিত বলে মনে করেন জাকির। এছাড়াও বিধায়ক সুজামের বাড়িতে বহু সরকারি প্রকল্প রয়েছে বলে অভিযোগ উঠান জাকির। তিনি আরও বলেন, বিধায়ক সুজামুদ্দিন লস্কর কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়ে ইউডিএফ দলকে ধ্বংস করার ঠিকা নিয়েছেন। বিগত লোকসভা নির্বাচনের সময় কংগ্রেসের সঙ্গে তিনি কাজ করেছেন বলে অভিযোগ উত্থাপন করেন জাকির। এদিকে আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীকেও ইউডিএফ দল থেকে বহিষ্কার করা হয়। তিনিও বিধায়ক সুজামের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উত্থাপন করেন।
সেইটোতো আৰু গোটা অসমৰ মানুহে জানে, আমাৰ হাইলাকান্দি জেলাৰ মানুহে জানে।
মানে গদ্দাৰবিলাকৰ শাস্তি হ'ব লাগে তো এই ইলেকট্ৰিক পোষ্টত বান্ধি।
এবার প্রশ্ন হলো, হঠাৎ কেন বিধায়ক সুজামের বিরুদ্ধে এমন কঠোর মন্তব্য করলেন হাইলাকান্দির বিধায়ক জাকির? সম্প্রতি প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরার সঙ্গে বিধায়ক সুজামের একটি পুরনো ফটো ভাইরাল হয়। এই ফটো থেকেই শুরু হয় জাকিরের আপত্তি। জাকিরের অভিযোগ, যদি আমাকে দল থেকে বহিষ্কার করা হয়, তাহলে বিধায়ক সুজামকে কেন নয়? কংগ্রেসের সঙ্গে তার মাখামাখি সম্পর্ক সর্বজন বিদিত। বিগত লোকসভা নির্বাচনের সময় বিধায়ক সুজাম কংগ্রেসের হয়ে কাজ করেছেন। এবার প্রদেশ কংগ্রেস সভাপতির সঙ্গে তার ছবি প্রকাশ্যে এলো, এমন অভিযোগ বিধায়ক জাকিরের। তবে এই ফটো নিয়ে বিধায়ক সুজামের স্পষ্টীকরণ হলো, বিভিন্ন অনুষ্ঠানে বিরোধী দলের নেতাদের সঙ্গে আমাদের বৈঠক হয়, হয়তো এমনই কোনো এক মুহূর্তে ফটোটা তোলা হয়েছে, এতে দোষের কি আছে? যারা দলবিরোধী কাজ করেছে, দল তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে। আমি এআইইউডিএফ দলে আছি এবং থাকব বলে জানান বিধায়ক সুজাম।
ইউডিএফৰ এটা গাদ্দাৰ সুজামুদ্দিন। সুজামুদ্দিনক শাস্তিৰ দাবী তুলিলে বিধায়ক জাকিৰ হুছেইন লস্কৰে।
মানে গদ্দাৰবিলাকৰ শাস্তি হ'ব লাগে তো এই ইলেকট্ৰিক পোষ্ট।
এদিকে সুজামের বিরুদ্ধে জাকিরের এমন মন্তব্য সামনে আসার পর কাটলিছড়ায় সুজাম সমর্থকদের মধ্যে দেখা দেয় তীব্র প্রতিক্রিয়া। সুজামের কর্মী সমর্থকরা রাস্তায় নেমে প্রতিবাদ সাব্যস্ত করেন। দফায় দফায় প্রতিবাদ করা হচ্ছে। বিধায়ক জাকিরের কুশপুতুল পুড়িয়ে সরগরম করে তোলা হচ্ছে কাটলিছড়ার বিভিন্ন এলাকা। রাতের বেলায়ও কুশপুতুল পুড়িয়ে প্রতিবাদ অব্যাহত রয়েছে। প্রতিবাদকারীদের দাবি, 12 ঘন্টার ভেতরে বিধায়ক জাকিরকে ক্ষমা চাইতে হবে, তা না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। এছাড়াও বিধায়ক জাকির মুর্দাবাদ, জাকির হোসেন হায় হায়, কাটলিছড়ার বিধায়কের কাছে ক্ষমা চাইতে হবে, প্রকাশ্য ক্ষমা চাইতে হবে ইত্যাদি স্লোগানে রাতের আকাশ মুখরিত হয়ে উঠছে।
12 ঘন্টার ভিতরে বিধায়ক সুজামুদ্দিনের কাছে ক্ষমা চেয়ে নিতে হবে।
এদিকে জাকিরের আপত্তিকর শাস্তির দাবি মন্তব্য নিয়ে।